এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, আর বৈশাখ মাস মানেই তো হালখাতা। তো আজকে যাচ্ছি জামাইবাবুর দোকানে হালখাতা করতে। জামাইবাবুর দোকান বলতে জামাইবাবু হচ্ছে কনস্ট্রাকশানের বিজনেস করে, তো জ্যাঠার মেয়ের বর, তো সেহেতু জামাইবাবু, সেই জামাইবাবুর দোকানে যাচ্ছি হালখাতা করতে। আমার বাবারা যে বাড়ি করেছে, তো সেই ওই জামাইবাবুর কাছ থেকে সব ইট বালি সিমেন্ট পাথর যা যা লাগে সব কিছু ওখান থেকে নিয়েছে। তো সব কিছু তো আর টাকা দেওয়া হয়নি, সব টাকা কিছু টাকা বাকি রেখে তো নিয়েছে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে বলে সব কাদা কাদা হয়ে গেছে। আর আমাদের রাস্তাটা ঠিক হচ্ছে, মানে বাপের বাড়ির সামনে, মানে আমাদের পাড়ার রাস্তাগুলো ঠিক হচ্ছে, তো সেই কারণে রাস্তাগুলোতেও জল জমেছিল। আর রাস্তায় হচ্ছে বালি দেওয়া হয়েছে, এরপরে হচ্ছে ঢালাই করে দেওয়া হবে। তো তারপরে চলে এলাম হচ্ছে আমার মাদের বাড়ির সামনে, ওখানে দাঁড়িয়ে আছি। মা গেছে বাড়িতে টাকা আনতে, মার সাথে যাব আমি, অনুরাগ আর আমার মেয়ে। তো দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ ড্রেন হয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ দেয়ালের গায়ে সব ভোট তো সামনে, সেই জন্যে এক এক দলের এক একটা অ্যাড দেওয়া রয়েছে আর কি। তো তারপরে এই যে মা চলে এলো, মার কাছে আমি মেয়েকে দিয়ে দিলাম। মেয়েকে দিয়ে এই যে আমরা চললাম হচ্ছে জামাইবাবুর কনস্ট্রাকশানের। তো এই যে যাচ্ছি হাঁটতে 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 আমাদের পাড়ার মধ্যেই। তো এটাই হচ্ছে আমাদের ক্লাব, ক্লাবকে অতিক্রম করে আমরা এরম যাচ্ছি এগিয়ে সামনের দিকে। তো রাস্তায় কিন্তু আমাদের আমাদের পাড়ায় কিন্তু অনেক প্রহরী রয়েছে। প্রহরী বলতে রাত জাগা প্রহরী বলতে হ্যাঁ কুকুর রয়েছে অনেক। আর এই দেখতে পাচ্ছ আমাদের রাস্তায় নতুন লাইট দেওয়া হয়েছে, মানে পোস্টার পোস্টারগুলো নতুন দেওয়া হয়েছে, আগে এই লাইট ছিল না। তো এই যে আমরা যাচ্ছি, আমি মাকে বললাম যে আমি দাঁড়িয়ে আছি, তোমরা হেঁটে আসো, আমি একটু ভিডিও করি। তো যাচ্ছি এই যে। আর হালখাতা করতে কিন্তু খুব ভালো লাগে। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার কাকুর দোকান, না কার্তিক কাকুর দোকান। আমরা প্রায় সবাই এই দোকানে আসি বেশিরভাগ সময়। আর এই যে প্রায় চলে এলাম। আর এখান থেকে যেখানে কনস্ট্রাকশানের বিজনেসটা জামাইবাবু করে, সেখানে আশেপাশে অনেক দোকান রয়েছে। তো এই যে দোকান টোকানগুলো রেখে তারপরে এই যে আমরা চলে এলাম ওই জামাইবাবুর দোকানে। দোকানটা দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভিতরে কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে, মানুষজন আসলে বসার জায়গা রয়েছে সবার, মানে আতিথেয়তা করার জন্য যা যা দরকার সব, মানে একজন রয়েছে, তিনি সবাইকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে। কিন্তু আমাকেও দিচ্ছিল, আমি খাইনি কোল্ড ড্রিঙ্কস, আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেহেতু বৃষ্টিতে একটু ভিজেছিলাম মাঝে, সেই কারণে। আর মেয়েকে তো খেতেই দিইনি, আর মাও খায়নি, মা নিয়েছিল যেটা মা সেটাও দিয়ে দিয়েছিল, আর অনুরাগও খায়নি। তো তারপরে দেখো এই যে আবার নিয়ে এসছে, আনলে মা মারটা মা দিয়ে দিয়েছে, আর আমি আমাকেও বলছিল খেতে, আমি খাইনি। আর মার কাছে তো দেখতে পেলে টাকা, মা টাকা দেবে। তারপরে হচ্ছে হালখাতা মানেই তো বুঝতে পারছো, হালখাতা মানে ক্যালেন্ডার দেয়, তারপরে ব্যাগ, নতুন ব্যাগ, মিষ্টি এইসব দেয়। তো তারপরে আমি চলে এলাম ঘরের মধ্যে, ওখানে যে পুজো হয়েছে গিয়ে লক্ষ্মী গণেশের প্রণাম করে এলাম। আর ওই যে দেখতে পাচ্ছ মা টাকা দিয়ে দিয়েছে আর একটা ব্যাগ দিয়েছে, ব্যাগের মধ্যে মিষ্টি দিয়েছে। আর হালখাতা মানেই সব তোমরা সবাই তো জানো যে মিষ্টি দিয়েছে, মিষ্টি দেয়। তো এই যে মিষ্টি আর ব্যাগ নেওয়ার পরে আমরা এই যে বেরিয়ে পড়েছি বাড়ির দিকে, বাড়িতে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার পরে আমার মেয়ে আর হচ্ছে আমার দিদির ছেলে দুজনেই বায়না করলো যে ওরা খাবার খাবে। তো দোকানে এসে কী খাবে বলে ওরা ঠিক করে পাচ্ছিলো না যে কী খাবে। আমার মেয়ে তো বারবার বলছিলো ও লেজ খাবে। তো ওকে লেজ খাওয়ানোর জন্য বললাম, মাকে বললাম যে ওকে লেজ দিতে হবে না, ওকে বিস্কুটের প্যাকেট দাও। তো বিস্কুট খাবে না, ও লেজই খাবে। তো লেজ খেলো আর অনুরাগ খেলো একটা কুরকুরে। তো দুজন কুরকুরে আর লেজ নিয়ে লেজ নিয়ে নিল। লেজ নেওয়ার পরে ওখানে কিছুক্ষণ আবার কথা হলো যে কে কী নেবে, আলোচনা হলো ঠিকঠাকভাবে। তো লাস্ট পর্যন্ত এই যে লেজ নিল মেয়ে আর ও কুরকুরে নিল। নিয়ে তারপরে যাওয়ার পথে এই যে মন্দিরে, আমাদের ক্লাবের মন্দির, ভাবলাম যে সেই তো বাড়িতেই যাচ্ছি, যাওয়ার সময় এখান থেকে একটু প্রণাম হয়ে যায়। তো এই যে চলে এলাম ক্লাবের আমাদের মন্দিরে, রাধা মাধবের মন্দির। তো এখান এখানে হচ্ছে সন্ধ্যাবেলায় পুজো হয়েছে, তো প্রণাম করলাম, প্রণাম টনাম করে তারপরে প্রসাদ দিয়েছে, প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে আমাদের ওই সাইডে মানে রাধা মাধবের মন্দিরের ওই পাশে রয়েছে শিব মন্দির, মানে একই সাথে। তো সেই শিব মন্দিরে ওখানে গেলাম, গিয়ে প্রণাম করলাম। প্রণাম করে তারপরে হচ্ছে এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। মানে এই যে এই মন্দিরটায় আমরা কিন্তু শিব ঠাকুরের মানে শিবরাত্রি করেছিলাম। তো এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা, বাড়ির পথে রওনা দিয়েছি, এর পাশেই আমাদের বাড়ি। তো আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আর একটা লাইক করে দিও, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।